এইবার দাওয়াত দেওয়ার পরে ফেরাউনের মাথা গরম হয়ে যায় যে হে মুসা, আমি নিজেও একজন খোদা, আর তুমি আবার কোন খোদার কথা বলছো? আমার তো অনেক অনুসারী রয়েছে, আমার সাগরিত রয়েছে, আমার বিশাল এক সাম্রাজ্য রয়েছে, যিনারা আমাকে খোদা বলে মানে। সুতরাং আমি যদি সেই খোদার গোলামি করি, সেই রবের ইবাদত করি, তাহলে আমার এই সাম্রাজ্য তো বরবাদ হয়ে যাবে, তিনারা তো আমাকে আর খোদা বলে মানবে না। এইবার মুসা আলাইহিস সালামের দাওয়াতকে প্রত্যাখ্যান করলেন, বলছেন তুমি নিঃসন্দেহে এখান থেকে এখনই ত্যাগ করো, আমার কামরার মধ্যে তুমি আর অবস্থান করবে না, আর অদৃশ্য খোদার দাওয়াত নিয়ে তুমি কোশ্চিন কালেও আমার দরবারে আসবে না। হযরত মুসা আলাইহিস সালাম নিরাশ হলেন। নিরাশ হয়ে তিনি আবার ফিরে আসলেন। আসার পরে এবার মুসা আলাইহিস সালামের জামানায় তিনি হচ্ছেন বনি ইসরায়েলের নবী পয়গম্বর। আর বনি ইসরায়েলের আরেকটি দল ছিল যেটা হচ্ছে ফেরাউনের দল। এই ফেরাউনের রাজত্বের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আজব এক গজব নাজিল হয়ে গেল। নীল নদের পানি শুকিয়ে যেতে লাগলো। নীল নদের পানি শুকিয়ে যাওয়ায় তার রাজ্যের মধ্যে এক হাহাকার, পানি শূন্যতা দেখা দিল। পানি শূন্য দেখার পরে এবার তিনি যে নিজেকে খোদা দাবি করেন, সব দৌড়ে এসে বাদশা ফেরাউনের দরবারে বলছে, তুমি তো আমাদের খোদা, তুমি নাকি সব গুণের অধিকারী, তাহলে আমাদের সাগরের মধ্যে নদীর মধ্যে পানি না, আমরা পানি না পেয়ে মরো মরো আমাদের অবস্থা, এবার তুমি একটা কিছু একটা ফয়সালা করো। এবার নমরুদ বাদশা ফেরাউন তাদেরকে প্রমোদ কানন নামক এক জায়গার মধ্যে তাদেরকে যেতে বললেন। বলে ঠিক আছে, আগামীকাল তোমরা প্রমোদ কানন নামক স্থানে অবস্থান করবে, আর আমি সেখানে যাব, দেখি এর ফয়সালা কি করা যায়। ঠিক পরের দিন তারা এবার প্রমোদ কাননের দিকে তার দল বলছ সব সাগরিদগুলো রওনা হলেন। প্রমোদ কাননে তারা যাওয়ার পরে এবার তাদেরকে বললেন, তোমরা স্টপ হয়ে যাও, প্রমোদ কাননে তোমরা থাকো। এবার যে নিজেকে খোদা বলে ফেরাউন মাদুল আলা নামক স্থানে একাই তিনি সেখানে গেলেন। মাদুল আলা স্থানের দিকে যে এখানে একটা গুহা রয়েছে, সে গুহার মধ্যে ফেরাউন অবস্থান করলেন। এবার কেউ নেই গুহার মধ্যে, মিস্টার ফেরাউন এবার একা। তিনি এবার সেই এক আল্লাহর গোলামি করে বলছেন, ওগো মাবুদ, আমি জানি আমি কোন লেভেলের খোদা, আমার কি ক্ষমতা সেটা তো আমি নিজে জানি, কিন্তু আমি এখানে সারেন্ডার করছি, এখানে কেউ দেখছে না, শুধু আমি তোমার কাছে আর্জি পেশ করছি, আমি যে নিজেকে খোদা দাবি করছি, আর এই বিপদের মুহূর্তে আমি যদি এর উদ্ধার না করতে পারি তাহলে মানুষজন তো আমাকে আর খোদা বলে মানবে না। এই বিপদের মধ্যে তুমি আমাকে উদ্ধার করো। এভাবে বলতে বলতে তার যেন অশ্রু নিচের দিকে গড়িয়ে পড়া শুরু করলো। আর তুমি আল্লাহকে বলছেন, ফেরাউন বলছে, আর তুমি আমাকে এমন এক অলৌকিক ক্ষমতা দান করো যে ক্ষমতার বলে আমি যেন খোদা হিসেবে তাদের কাছে প্রতিষ্ঠিত হতে পারি। তিনি করুণ অনুনয়ে চাওয়া শুরু করলেন, আল্লাহ তাকে দিয়েও দিলেন। এই যে আল্লাহর সঙ্গে তার যে কথোপকথন, এটা শোনার জন্য আল্লাহ তাআলা আবার জিব্রাইল আলমকে সেখানে নিয়োগ করে দিলেন। বলে সুবহানাল্লাহ। তিনাকে সাক্ষী রাখছেন। ওই গুহার অভিমুখে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন, সব তিনি শুনছেন কান দিয়া। যে মিস্টার ফেরাউন বলে নিজে নাকি খোদা, আবার আমার খোদার কাছে সে কি চায়, তিনি রাত সাক্ষী হয়ে এবার ওই ফেরাউন যখন আল্লাহ তাআলার কাছে দুটি জিনিস চেয়ে নিলেন, একটি হচ্ছে তার কথা মতো নীল নদের পানি বাড়বে এবং কমবে, আর অম্র কানন নামক যে জায়গা সেখানে দুটি গাছ আল্লাহ তাকে দান করেছেন, সেই দুটি গাছ থেকে এমন এমন তেল নিঃসরণ হবে যে তেল দিয়ে তিনি সমস্ত রোগীর সেবা করতে পারেন এবং সে রোগ নিরাময়ের জন্য সে তেল যেন নিঃসরণ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাকে দান করলেন। এবার জিব্রাইল আলাইহিস সালাম তাকে বললেন, তিনি কিন্তু পরিচয় গোপন করেছেন, হে ফেরাউন, তোমার যে আলাপগুলো তুমি যে আল্লাহর কাছে চাইলে আমি মোটামুটি শুনতে পেরেছি, এখন তুমি অনেক কিছু আল্লাহর কাছে তুমি চেয়ে নিয়ে নিলে, চাইলে তুমি নাফরমান হতে পারো অথবা ভালো আল্লাহর গোলাম হয়ে যেতে পারো। আর কোনো গোলাম যদি তার আল্লাহর কাছে কোনো কিছু পাওয়ার পর যদি অস্বীকার করে তাহলে তার কি হওয়া উচিত?
ফেরাউন এবার বলছে, নিঃসন্দেহে তাকে নীল নদের মধ্যে ডুবিয়ে মারা উচিত, কারণ তার নিজের রবের যে খাবে পড়বে এবং তার যদি গোলামি না করে তার শাস্তি ঠিক এটাই হওয়া উচিত। এবার জিবরাইল বলছেন, নো, এমনি তো হবে না, তুমি আমাকে লিখিত দাও। বলছে, আমার কাছে তো কোনো কলম নেই। জিবরাইল বলছে, আমার কাছে আছে, তুমি লিখিত দাও যে রবের গোলামি করে কেউ যদি অস্বীকার করেন তাহলে তার কি শাস্তি হওয়া উচিত। এবার ফেরাউন লিখে দিলেন তার নীল নদের মধ্যে ডুবিয়ে মারা উচিত। এটা আল্লাহ তাআলা সংরক্ষণ করে জিবরাইলের আমিনের মাধ্যমে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার তিনি সেখান থেকে ফিরে আসলেন। এরপরে প্রমোদ কানন স্থানে মানুষগুলো হৈহুল্লোড় করা শুরু করে দিল যে আবার নদীর মধ্যে, সাগরের মধ্যে পানি চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ, তিনি তো নিঃসন্দেহে আমাদের খোদা, তা তো অনেক পাওয়ার। মানুষগুলো তার প্রতি আরো আকৃষ্ট হয়ে গেল। এই আকৃষ্ট হওয়াতে আবার তার প্রতি তাদের একটা বিশেষ এক আকর্ষণ তৈরি হয়ে গেল। তারপরে হযরত মুসা আলাইহিস সালাম তিনিও অন্যদিকে দাওয়াত দেওয়া শুরু করলেন। তিনি বলছে, আমার রাজ্যের মধ্যে এক তোতলা ব্যক্তি, পাগল ব্যক্তি দাওয়াত দিচ্ছে, তোমরা তার দাওয়াত গ্রহণ করবে না, তার কাছে কিছু নেই, কি আবল তাবল বলে, তার নাকি অদৃশ্য এক খোদার তিনি গোলামি করেন। আবার 3 নম্বরের তৃতীয় কর্মসূচি হিসেবে আবার তিনি ফেরাউনের দরবারে গেলেন। এবার বলছে, তুমি যে নবী হিসেবে নিজেকে দাবি করছো তার প্রমাণ কি? এবার আল্লাহ তাআলা তার হাতে যে লাঠি দিয়েছেন, এবার সেই লাঠিকে তিনি ফেরাউনের সামনে ছেড়ে দিলেন। যেমনি ছেড়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে বিশাল এক অজগর সাপ হয়ে লড়াচড়া শুরু করে দিল। লাঠি ছাড়া মাত্রই বিশাল এক অজগর সাপে রূপান্তর হয়ে গেলেন, আর সাপটি এদিক ওদিক ছুটা শুরু করে দিলেন। এই সাপ দেখার পরে হযরত মুসা আলাইহিস সালাম নিজে ঘাবড়ে গেলেন, হাই হাই, এটা তো ছিল লাঠি, এখন দেখি বিশাল এক অজগর সাপ। আল্লাহ তাআলার পক্ষ থেকে আবার ঘোষণা আসলো যে হে মুসা, তুমি ভয় করো না, সেই লাঠিকে ধরো, ধরার পরে আমি আল্লাহ আবার সেটাকে পূর্বের ন্যায় করে দিব। সুবহানাল্লাহ। আবার তিনি ধরলেন, সেম সেই সাপ আবার লাঠি রূপে প্রকাশ হয়। এই সাপ দেখার পরে বাদশাহ ফেরাউনের দরবারে লোকজন ছুটাছুটি শুরু করে দিল। ছুটাছুটি শুরু করে দিয়ে যে যার মতো পালিয়ে গেল। আর এবার ফেরাউন বলছে, হে মুসা, আমি তোমার পালক পুত্র, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার রবের উপরে বিশ্বাস স্থাপন করব।
পয়গম্বর এবার দয়া হয়ে গেল, ঠিক আছে, তুমি যদি আমার রবের উপর বিশ্বাস স্থাপন করো তাহলে তোমাকে এবারের মধ্যে আমি মাফ করলাম। কিন্তু তার কথার মধ্যে কোনো কাজের মিল না থাকায় আবার তিনি নিজেকে খোদা বলে দাবি করা শুরু করে দিলেন। পয়গম্বর তাৎক্ষণিকভাবে ওই তখন কিছু মানুষ সেখানে ক্ষতিগ্রস্ত হয়ে সাপ দ্বারা, এই জন্য তিনি আবার সেখানে আর বাড়াবাড়ি না করে ফিরে আসলেন। এবার বলছে, মুসা কাছে বিশাল এক আমি যে সাপ দেখেছি, নিঃসন্দেহে সে বড় এক জাদুঘর। এই জন্য আমার রাজ্যে যত জাদুঘর আছে তাদেরকে খবর দাও, তার সঙ্গে আমাদের পাঞ্জা লড়তে হবে, কারণ তার যে জাদুর বহর আছে এটাকে নৎসাত করার জন্য আমার তো বড় বড় জাদুঘর আমার রাজ দরবারে অনেক রয়েছে। এবার একটা দিন ঠিক করা হইল। দিন ঠিক করার পরে পয়গম্বর মুসা আলাইহিস সালামের মুজিজা সেখানে দেখা শুরু করলেন। সকল জাদুঘররা এসে উপস্থিত হলো। উপস্থিত হওয়ার পর বলছে, মুসা পয়গম্বর, তোমার জাদু আগে নাকি আমাদের জাদু আগে? পয়গম্বর বলছেন, না না, তোমরা আগে জাদু প্রদর্শন করো, তারপর আমার মুজিজা আমি পরে প্রদর্শন করছি। জাদুঘররা যখন তাদেরকে সাপ বিচ্ছু এবং সব কিছু তারা যখন ছেড়ে দিলেন জমিনের মধ্যে, হযরতে মুসা আলাইহিস সালামের লাঠিটা তারপর তিনি ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে দেখা গেল যে সমস্ত জাদুঘরের যত সাপ আছে সবগুলো যেন হযরতে মুসার লাঠির সাপগুলোকে এক এক করে ধরছে আর গিলে গিলে খেয়ে ফেলতেছে। আল্লাহু আকবার। এবার বাকি জাদুঘর ভয় পেয়ে গেলেন, বলছে জাদুকে জাদু যারা ঠেকাইতে পারে এটা তো এক প্রকার জাদু, ঠিক আছে, যে জাদুকে আরেক জাদু খেয়ে ফেলতে পারে এটা তো জাদু নয়, এটা হচ্ছে নিঃসন্দেহে জাদুর বাপ অথবা জাদুর দাদা। তিনি একটু জাদুকর ভয় পেয়ে গেলেন, সব ছেড়ে দিয়ে বলছে, আমানতু বিব ইয়া মুসা, আমি তোমাদের উপর, তোমার উপর ঈমান আনছি, কারণ নিঃসন্দেহে এটা কোনো জাদু নয়, জাদুকে যে খেয়ে নিতে পারে এটা জাদু নয়, এটা হচ্ছে বড় এক আল্লাহর অলৌকিক মুজিজা, আর নিঃসন্দেহে তুমি নবী, তাই আমি সকল জাদুঘররা আমি তোমার উপরে কালিমা পড়ছি। সবাই পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
এরপরে এই অলৌকিক ঘটনা দেখার পরে এবার ফেরাউন তার পাদদেশ দিয়ে পিছন দরজা দিয়ে বের হয়ে গেলেন। বের হয়ে অনেক দূর চলে গেলেন। ভয় পেয়ে তিনি আতঙ্কে বলছে, হাই হাই কি দেখলাম, এটা না জানি আমাকে খেয়ে ফেলে। একদিন এক রাত পর আবার ফিরে এসে দেখলেন যে এই সাপের এমন এক কার্যক্রম হয়েছে, যেই সাপের পাওয়ারে ছবলে তার সমস্ত ইমারতগুলো ধূলিসাৎ করে দিয়েছেন, কিন্তু হযরতে আসিয়ার ইমারতটাকে তিনি সংরক্ষণ করেছেন। এসে এবার আসিয়ার দরবারে এসে হাজির হয়ে গেলেন। আসিয়ার ঘরে প্রবেশ করে দেখে তিনি চুল আঁচড়াচ্ছেন। হযরতে আসিয়া চুল আঁচড়াতে গিয়ে তার চিরুনিটা মাটির দিকে পড়ে যায়। পড়ার পর তিনি বলছেন, বাদশাহ ফেরাউন ধ্বংস হোক আর মুসার আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠিত হোক। এটা শোনার পরে ফেরাউন আবার বিগড়ে গেলেন। তার সৈন্য সামন্তদেরকে এবার ডেকে নিয়ে আসলেন, বললেন, তুমি তার কার কথা বলছো? তাহলে নিঃসন্দেহে তুমি তাহলে মুসার কালিমা গ্রহণ করেছো। হযরত আসিয়া বলছে, জি হ্যাঁ, আমি তার আল্লাহর উপরে ঈমান এনেছি, কারণ তোমার আমি খোদা বলে মানি না, কারণ তুমি কোন লেভেলের খোদা আমার চাইতে এই জমিনে আর দ্বিতীয় কেউ ভালো বোঝে না। এবার হযরতে মুসা আলাইহিস সালামের কালেমা পড়ার পরে ফেরাউন এটা শুনে খুব বিগড়ে গেলেন। তার সৈন্য সামন্ত বলছে, একে নিয়ে যাও, খোলা ময়দানে নিয়ে যাও, পাথর বুকের উপরে চাপা দিয়ে দাও, আর পেরেকগুলো তার হাতের মধ্যে মেরে ভোট করে শোয়াইয়া তাকে প্রহার করতে থাকো, যতক্ষণ না সে আমার উপরে কালেমা পড়বে, আমাকে ফেরাউনকে যতক্ষণ না সে খোদা বলে দাবি করবে, তোমরা তাকে প্রহার করতে থাকো, যদি না করে তাহলে দুনিয়া থেকে বিদায় করে দাও। তার অর্ডার মতো এবার ফেরাউনের সৈন্য সামন্ত এমনভাবে মারা শুরু করলেন, মারতে মারতে হাতগুলো কেটে দিলেন। এবার সেই কষ্ট সহ্য করতে না পেরে হযরত আসিয়া আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলছেন, মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে বলেন সুবহানাল্লাহ। তাকে প্রহার করা শুরু করলো। প্রহার করতে করতে তার প্রাণ বের হয়ে যাবে এমন মুহূর্তে তার চোখ দিয়ে যেন তার সে আল্লাহর আরজি, যে তিনি যে আরজি করেছেন একটি ঘরের জন্য, জান্নাতের পাশে একটি ঘর, আল্লাহ তাআলার পাশে যেন একটি ঘর তাকে দেওয়া হয়, তার দু চোখ দিয়ে যেন ওই ঘর তিনি দেখা শুরু করলেন। জিব্রাইল আমিনের দ্বারা তিনি আল্লাহ তাআলা জান্নাত থেকে একটি আপেল এনে হযরত আসিয়াকে খাইয়ে দিলেন। খাওয়ার পরে সঙ্গে সঙ্গে তার প্রাণ বায়ু বের হয়ে আল্লাহর জান্নাতে চলে গেল। আল্লাহু আকবার। এভাবে হযরতে আসিয়া আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে জান্নাতে চলে গেলেন। আল্লাহর কাছে একটি ঘর চেয়েছিলেন, তিনি দানও করেছেন। দিন দিন এবার ফেরাউনের আবার প্রকোপ আকার ধারণ করা শুরু করলো। তার খোদাই দরিদ্রতায় বনি ইসরায়েলদের উপরে স্টিম রোলার চালানো শুরু করলেন। বনি ইসরায়েলদের মধ্যে যদি কোনো ছেলে সন্তান হয় তাদেরকে মেরে দেওয়া হবে, মহিলাদেরকে ধরে নিয়ে এসে আমার রাজ্যের মধ্যে কিবতিরা যা চায় তা কিছু করবে, আর যত পুরুষ আছে তাদেরকে হত্যা করা হবে। তাদের বনি ইসরায়েলদের মধ্যে কোনো কিছু যেন মানুষ যেন দিন দিন বৃদ্ধি না হয় এই ব্যবস্থা করা শুরু করে দাও। প্রবল এই এক্সট্রিম রোলার যখন চালা শুরু করলো, প্রচুর পরিমাণে তারা বনি ইসরায়েলদের উপরে চাপ প্রয়োগ করা শুরু করলেন। এবার সবাই বনি ইসরায়েলের অনুসারীরা এবার হযরত মুসার কাছে বলে, হে মুসা, ফেরাউন বিগড়ে গিয়ে আমাদের উপরে করুণ অবস্থা করেছে, এখন তুমি কি করবা করো, হয় আমাদেরকে নিয়ে তুমি অন্যত্র চলে যাও, না হলে আমাদের জন্য তোমার রব তথা আমাদের রব কি ফয়সালা করে তুমি তোমার রবের কাছে একটি আরজি পেশ করো। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সঙ্গে কথোপকথন হচ্ছে। হযরত মুসা বলছেন, ওগো আল্লাহ, আমার অনুসারী বনি ইসরায়েল আর ফেরাউনের অত্যাচার সহ্য করতে পারছেন না, তুমি কিছু একটা ফয়সালা করো। আল্লাহর পক্ষ থেকে গায়েবী আওয়াজ চলে এলো, হে মুসা, তুমি কি চাও? মুসা আলাইহিস সালাম বলছে, আমি যা কিছু বলবো আমার বনি ইসরায়েলদের হেদায়েতের জন্য তোমাকে এটা দিতে হবে। আল্লাহ বলছে, ঠিক আছে, আমি গ্রহণ করলাম। এই কথা বলার পরে প্রথম এবার হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে এবার হেদায়েতের জন্য ওই বনি ইসরায়েলদের সুবিধার জন্য তাদেরকে সাহায্য করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে গজবের কথা আল্লাহকে আরজি পেশ করলেন। আল্লাহ তাআলা কবুল করলেন। এবার আবার তাদের মধ্যে একটা প্রাকৃতিক দুর্যোগ দেখা দিল। প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে তাদের কাছে যে ধন সম্পদ ছিল, ফসল ছিল আর টাকা পয়সা ছিল, এগুলো দিয়ে তারা খুব বড়াই করত। সর্বপ্রথম আল্লাহ তাআলার এটার উপরে তাদের অ্যাটাক করলেন যে তাদের যত ফসল ছিল দুর্ভিক্ষ মহামারীতে তাদের সব ফসলগুলো আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন। স্টকে যা ছিল সেগুলো খেয়ে খেয়ে শেষ। এখন তারা না খেয়ে বড় বড় অবস্থা, কি করবে দিশা পায় না। এবার দৌড় দিয়ে আবার পয়গম্বরের কাছে দৌড়ালেন। এই নকল খোদা আবার পয়গম্বরের কাছে দৌড়ালেন, বলছে হে মুসা, আমি তো মহা বিপদে পড়ে গেছি, এবার তোমার উপরে আমি কালেমা পড়ব। আমার রাজ্যের মধ্যে মহামারী আকার ধারণ করেছে, মানুষগুলো না খাই মারা যাচ্ছে। তুমি তোমার রবকে বলো, তোমার খোদাকে বলো এর একটা ফয়সালা করতে। পয়গম্বরের মন অনেক নরম হয়, আবার তার মন গলে যায়। মন গলার পরে আবার আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা আবার আসমান থেকে বারিশ বর্ষণ করালেন। বৃষ্টি এত পরিমাণ হলো যে সমস্ত ফাটা জমিনগুলোকে তিনি আসমানের বারিশ দ্বারা বর্ষণ করে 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 সমস্ত মরা মাটিগুলোকে আবার জিন্দা করলেন, রাস্তাগুলোকে সাফ করে দিলেন। মহামারী সব কিছু ধুলে মুছে সাফ হয়ে গেল। সাফ হওয়ার পরে তারা আবার রবের নাফরমানিতে যোগদান করলেন, আবার তারা আল্লাহর আইনের বিরোধিতা করা শুরু করে দিল। এবার পয়গম্বর আলাইহিস সালাম আবার একটু আল্লাহর কাছে আরজি পেশ করলেন যে এই সম্প্রদায়কে তুমি কিছু একটা করো, যারা কিনা আমার ধর্মের আমার কাছে আসে, বিপদ যখন আসে তারা আমার কাছে সাহায্য চায়, তোমার কাছে সাহায্য চায়। আবার যখন তাদের বিপদ চলে যায় তারা আবার তোমার নাফরমানিতে যোগদান করে। এবার আল্লাহ রাব্বুল আলামিন আবার আসমান থেকে গায়েবী একটা প্রাকৃতিক দুর্যোগ দান করলেন, যেটা হচ্ছে উকুনের প্রাদুর্ভাব বেড়ে যায়। প্রত্যেক মানুষের মাথায় মাথায় এত পরিমাণ উকুন বেড়ে যায় যে উকুনগুলো যেন খেয়ে খেয়ে তাদের রক্ত যেন নিঃস্ব করে দিচ্ছে। এক একটা উকুনের এত বড় আকৃতি হয়ে যায়, কচ্ছপের মতো বড় বড় উকুন যেন কচ্ছপ হয়ে যাচ্ছে, কচ্ছপের আকার ধারণ করছে। আর এই উকুনগুলো গাছের উপর থেকে তাদের উপরে মাথার উপরে পড়ে তাদের খাদ্যগুলো খেয়ে নেয়, তাদের অবস্থা বারোবার করে দেয়, সব কিছু ধূলিসাৎ করে দেয়। এবার আবার তার ফেরাউনের সাগরিদগুলো ফেরাউনের কাছে দৌড়ায়, তুমি তো আমাদের খোদা, আমরা উকুনের প্রাদুর্ভাব এত পরিমাণ বেড়ে যায় যে যেই উকুনের কারণে আমরা ভালো মতো খাইতে পারি না, আমাদের ক্ষুধার প্লেটের মধ্যে উকুন এসে পৌঁছায়, আর এত বড় বড় উকুন যেন কচ্ছপের ন্যায়, আমরা এর আক্রমণ অতিষ্ঠ হয়ে গেছে, তুমি কিছু একটা করো। এবার ফেরাউন উপায়ন্তর না পেয়ে আবার মুসার দরবারে দৌড়ায়, এবার বলছে, হে মুসা, তুমি কিছু একটা করো, এবার তোমার উপরে কালিমা গ্রহণ করব। আমার যত সাগরিদ রয়েছে তোমার অদৃশ্য খোদার প্রতি আমি ঈমান আনবো। বলছে ঠিক আছে। আবার তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আবার সেই উকুনগুলোকে নির্মূল করে দিল। দক্ষিণ দিকে একটা হাওয়া আসলো, আসার পরে সমস্ত উকুনগুলো মারা গেলেন। মারা যাওয়ার পরে আবার 3 বছর কিছু মানুষ ইসলাম তার কবুল করলেন। আবার কিছুদিন মানার পরে আবার তারা স্বাভাবিক সেই রবের নাফরমানিতে যোগদান করেন। আবার নমরুদ ওই যে ফেরাউনের মতো তার অনুসারীরা তার মতো কাজ করা শুরু করে দিল। হযরতে মুসাকে ইগনোর করলেন, তার আল্লাহকে তারা বেশি দিন তার উপরে স্টে থাকতে পারলেন না। এবার হযরতে মুসা আলাইহিস সালাম আবার এবার ফরিয়াদ করলেন, ওগো আল্লাহ তাআলা, এমন এক সম্প্রদায়কে তুমি আমাকে দাওয়াত দিতে পাঠিয়েছো, কি এক বাঁকা জাতি, তারা আমাকে প্রতিশ্রুতি দেয় তোমার উপরে ঈমান আনবো, তোমার খোদার উপরে ঈমান আনবো। যেই না তাদের উপরে বিপদ চলে যায়, তারা আবার মুহূর্তের মধ্যে এটা ভুলে যায়, অস্বীকার করে। আবার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, তাদের উপরে আর একটা দুর্যোগ নাজিল করে দাও। এইবার এমন ব্যাঙের উপদ্রব আল্লাহ তাআলা আবার একটি গজব নাজিল করলেন। ব্যাঙের উপদ্রব তাদের রাজ্যের মধ্যে বেড়ে যায়। ব্যাঙগুলো এতভাবে ছোটাছুটি করে তাদের খাওয়ার প্লেটের মধ্যে পড়ে যায়, তাদের প্যাকেটের মধ্যে ব্যাঙ ভরে থাকে, ঘরের মধ্যে, খাবারের মধ্যে, শোয়ার জায়গায়, কোনো জায়গায় ফাঁকা নেই, সব জায়গায় ব্যাঙে ভরপুর হয়ে গেছে। এবার মানুষগুলো ব্যাঙের লালার যে লালাগুলো যেখানে পড়ছে, ওই লালাগুলো যখন খাওয়ার মধ্যে সামিল হয়, এগুলোকে প্লেগ এবং মহামারী আকার ধারণ করলো। তাদের মানুষদের মধ্যে যেন এমন এমন রোগ ছড়া শুরু করলো। লালাগুলো যেখানে স্পর্শ হয় ক্ষতর সৃষ্টি হয়ে যায়, বিশাল বড় বড় ক্ষত হয়ে যায়, ক্ষত হয়ে যেন মাংস পচে পচে খসে খসে পড়ে যায়। আবার এমন এমন প্রাকৃতিক দুর্যোগ ব্যাঙের উপদ্রব বেড়ে যায়। সেম একই অবস্থা, আবার ফেরাউন এবার নিরুপায় হয়ে যায়, আবার মুসার দরবারে দৌড়ায়, হে মুসা, আমরা এবার নিশ্চয় তোমার এবার কালিমা গ্রহণ করব, তুমি তোমার আল্লাহকে বলো, খোদাকে বলো, তিনি যেন এই দুর্যোগ থেকে আমাদের কওমদেরকে রক্ষা করে। হযরত মুসা আবার দোয়া করলেন, সেম আগের মস্ত হয়ে যায়। এরপরে 3 বছর তারা ভালো থাকে, আবার না রবের নাফরমানিতে তারা যোগদান করে।
তারপরে আরেকটি গজব তাদের উপরে আসে, সেটি হচ্ছে পানির মধ্যে যেন কুয়ার মধ্যে যে পানিটা তারা পান করে, বনি ইসরায়েলরা যেটা পান করে সেটা সচরাচর পানি থাকে, আর ফেরাউনের অনুসারীরা যে পানি তুলে নিয়ে যায় কুয়ার মধ্যে নিয়ে আসে, সেই পানি আর সুমিষ্ট পানি থাকে না, সেটা হয়ে যাচ্ছে রক্ত। আর এই রক্ত খেয়ে তারা যেন মহামারী প্লেগের মধ্যে আক্রান্ত হয়ে যাচ্ছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমার সময় শেষ। আল্লাহ তাআলা আমাকে যত তৌফিক দিয়েছেন আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। জানি না আমি আপনাদেরকে কতটুকু দিতে পেরেছি। আমার শেষ বক্তব্য হবে যে আমরা যাই যেটা করি না কেন, আমরা আল্লাহ তাআলাকে, আমার রবকে আমরা খুশি করব, রাজি খুশি করব আমাদের ইবাদতের মাধ্যমে। আমার পুরুষ ভাইরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহর গোলামি করব, সুদ ঘুষ থেকে বিরত থাকব, আর হারাম হালাল বেছে বেছে খাবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এভাবে চলার তৌফিক দান করেন। পর্দার অন্তরের মা বোনেদেরকে বলছি, আপনারা বেশি বেশি করে স্বামীর খেদমত করবেন, পর্দা করবেন, এই আর আল্লাহ তাআলার ইবাদত করবেন, নামাজ পড়বেন। এগুলো করলেই নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত দান করবেন। সকলে বলি আমিন। আমি আমার বক্তব্য এখানে ইতি টানছি। যদি আমি এখানকারই আপনার এই ভাইস্তা ছেলে, সুতরাং আমার এখানে অত কিছু বলার কিছু নেই বা অত ঘটা করে বলারও কিছু নেই। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ যদি তৌফিক দেয় আবার দেখা হবে আপনাদের সামনে কোনো এক সময়, যদি আল্লাহ তৌফিক দেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।